কান্দি থানার জীবন্তী এলাকা থেকে সাত লক্ষ পঁচিশ হাজার টাকা সহ এক যুবককে আটক করল কান্দি থানার পুলিশ। নির্বাচনের দিন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যে বিভিন্ন এলাকায় চলছে নাকা চেকিং, লাগু হয়েছে নির্বাচনী আচরণবিধি। আজ কান্দি থানার জীবন্তী এলাকায় নাকা চেকিং চালানোর সময় একটি গাড়ি থেকে এক যুবককে কাছ থেকে প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার টাকা বাজেয়াপ্ত করে ফ্লাইং স্কোয়াডের দল। কান্দি মহকুমা শাসক অভিক কুমার দাস জানান, ওই যুবকের নাম রিন্টু হোসেন, কোচবিহার জেলার তুফানগঞ্জে তার বাড়ি বলে জানা গিয়েছে। ওই যুবকের কাছ থেকে মোট সাত লক্ষ পঁচিশ হাজার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। বারোটি পাঁচশো টাকার বান্ডিল লুজ পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে তিরিশটি এবং দু হাজার টাকার নোট পাওয়া গিয়েছে পঞ্চান্নটি। ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে কোনো সদুত্তর বা বৈধ কাগজ মেলেনি, যে কারণে তাকে আটক করা হয়েছে। ওই যুবক জানান, রামপুরহাট থেকে তিনি ব্যবসার টাকা নিয়ে বহরমপুর কোর্ট স্টেশনের দিকে আসছিলেন। জীবন্তী এলাকায় নাকা চেকিং করার সময় তার কাছ থেকে টাকাগুলো নেয়। তিনি জানান যে তিনি একজন কাঠের ব্যবসায়ী, পেমেন্ট নিয়ে বাড়ি আসছিলেন। কান্দি থেকে শোভন ব্যানার্জির রিপোর্ট, NTV WB.
Rampurhat থেকে
যাচ্ছিলেন কোথায়?
বহরমপুর।
কি কারণে এত পরিমাণ, কি কারণে টাকা নিয়ে আসছেন? কিসের টাকা?
এটা আমার কাঠ, আমার কাঠ ব্যবসার টাকা, আমার কাঠ ব্যবসার টাকা।
হ্যাঁ, কোনো ডকুমেন্টস আছে কোনো?
হ্যাঁ, অবশ্যই ডকুমেন্টস আছে,
কোথায় ডকুমেন্টসটা কোথায় আপনার কাছে?
ডকুমেন্টস আমার কাছে আছে।
হ্যাঁ,
ওই যে আমার চালান,
আপনি কি ব্যবসার মাল কেনার জন্য আসছিলেন?
না আমি পেমেন্ট নিতে আসছি, আমার চালান যে চালান আছে আমার এখানে। আমি যে যে মাল পাঠিয়েছি, যেখানে যেখানে মাল পাঠিয়েছি তার আমার চালান আছে, বিল চালান আছে, তার এগেনস্টে আমি পেমেন্ট নিতে আসছি।
না,
কি নাম আপনার?
আমার নাম রিন্টু হোসেন।
কোন জায়গায় ধরে আপনার কোন জায়গায় ধরেছে?
জায়গাটার নাম জীবন
জীবন।
কত টাকা উদ্ধার করেছে? কত টাকা ছিল আপনার কাছে?
সাত সাত পঁচিশ।
আপনার বাড়ি কোথায়?
তো ও বাড়ি অন্ধ্রান ফুলবাড়ি, ডিস্ট্রিক্ট কোচবিহার।
পরে এখন আমাদের বিভিন্ন এসএসটি টিম ঘুরছে। কান্দির ক্ষেত্রে তিনটে ফ্লাইং স্কোয়াড টিমও আমরা ফর্ম করেছি। তাই আমাদের দু নম্বর যে ফ্লাইং স্কোয়াড টিম, তারা আজকে জীবন্তীর কাছাকাছি একটা জায়গায় সেখানে হিউজ পরিমাণে ক্যাশ সিজ করেছে। তার পরিমাণ প্রায় সাত লাখ পঁচিশ হাজার টাকা এবং এর ডিনোমিনেশনস হচ্ছে বারোটা বান্ডিল পাওয়া গেছে পাঁচশো টাকার, আর পাঁচশো টাকার এমনি চেক পাওয়া গেছে তিরিশটা, আর দু হাজার টাকার নোট পাওয়া গেছে পঞ্চান্নটা। এই নিয়ে টোটাল সাত লাখ পঁচিশ হাজার টাকার লিকুইড ক্যাশ পাওয়া গেছে। এই এবারে ইন্টারোগেশন যার থেকে পাওয়া গেছে সে রিন্টু হোসেন, ওর বাবার নাম হচ্ছে আনসার উদ্দিন হোসেন, ওর বাড়ি হচ্ছে অন্ধরান ফুলবাড়ি, পিএস তুফানগঞ্জ, মানে কোচবিহারের বাসিন্দা সে।
তা ইন্টারোগেশনের সময় আমাদের এফএসটি টিম যখন ইন্টারোগেশন করে তখন কোনো রকম সদুত্তর দিতে পারেনি, কোনো ভ্যালিড ডকুমেন্টস দেখাতে পারেনি যে এত টাকার উৎস কোথায় বা কেন এই টাকার এন্ড ইউজটাই বা কি, সেও কোনো কিছু তারা জানাতে পারেনি। এই কারণে এই টাকা সিজ করা হয় এবং সমস্ত পেপারসও রেডি হয়েছে ট্রেজারিতে সাবমিট করার জন্য। আর ব্যক্তিটিকে এখনো আটকে রাখা হয়েছে।